একঘেয়েমি হোক বা দুঃখ কষ্ট, অস্থিরতা হোক বা মন খারাপ, সবের থেকে মুক্তির উপায় বই। অনলাইনের যুগে বইয়ের সঙ্গ থেকে মানুষের দূরত্ব বাড়ছে। বইয়ের সঙ্গে যুক্ত হতে অভিনব উদ্যোগ কল্যাণীতে। রাজা রামমোহন রায়ের সার্ধ দ্বিশতবর্ষ স্মরণে থিম সঙ্গের মাধ্যমে শুক্রবার সন্ধ্যায় উদ্বোধন হয় ২৭তম কল্যাণী বইমেলা। কল্যাণী সেন্ট্রাল পার্কের পাশের মাঠের এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করেন রাজ্যসভায় সিপিএম এর সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট নাট্যকার সলিল সরকার। উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসক অভিজিৎ সামন্ত, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অলোক বন্দ্যোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। এদিনও বাদ পড়ল না নিয়োগ দুর্নীতি প্রসঙ্গ।
তারা ক্ষমতায় এসে দুর্নীতি করেছে এবং দুর্নীতি করে যাবে। 1000 ছেলে মেয়ে, 1000 দিন ধরে যা ছেলে মেয়ে বসে আছেন রাস্তায়, তাই তো বসে থাকার কথা না। যদি নিয়ম মেনে স্বচ্ছভাবে নিয়োগ হতো তাহলে এই সমস্যা হতো না। এরা নিয়ম মেনে স্বচ্ছভাবে নিয়োগ করতে পারবে না, তার কারণ এদের মাথাতেই রয়েছে দুর্নীতি।
প্রদীপ প্রজ্বলনের পর ২৭ জন ব্যক্তি ঘন্টা বাজিয়ে কল্যাণী বইমেলার সূচনা করেন। এবছর বইমেলায় মোট ৭২টি প্রতিষ্ঠিত পুস্তক প্রকাশন সংস্থা অংশগ্রহণ করেছে। এছাড়াও রয়েছে কমার্শিয়াল ফুড জোন। মেলা চলবে ২৪শে ডিসেম্বর পর্যন্ত।
কিশোর বাহিনীর যারা ছাত্রছাত্রী আছে, শিক্ষার্থী আছে, তারা আজকে এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন।
এই মেলা কতদিন চলবে? কবে থেকে?
এই মেলা আজকে 15 তারিখ থেকে শুরু হচ্ছে এবং আগামী 24শে ডিসেম্বর পর্যন্ত এই বইমেলা চলবে।
বইমেলাকে সামনে রেখে এদিন সকালে বইয়ের জন্য হাঁটুন স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বইমেলা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে এই শোভাযাত্রা ৫ কিলোমিটার পথ পরিক্রমা করে ফের মেলা প্রাঙ্গণে ফিরে আসে। এছাড়াও রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, ডিবেট সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। সুবীর দাসের রিপোর্ট, calcutta news.